হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাই।
ফোন নাম্বার 01624460119, ঠিকানা কামরাঙ্গীচর জালারি চৌরাস্তা।
সো দর্শক, আমরা কবুতরগুলো দেখাচ্ছি আজকে। যারা পাইকারি দামে কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে আজকে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একটা কিং কবুতর, অনেক বড় সাইজের, মূলত এটা মুন্ডিয়ান সাইজের কবুতর ভাই। যারা পোস্টারে লেগে নেবেন তারাও লাভ ভাই, দাম শুনলে ঠান্ডা আশা করি। সজীব ভাই, এই পেয়ারটা কত নেবেন আজকে ভাই?
ভাই মাত্র 2000 টাকা,
অনলি মাত্র 2000 টাকা ভাই। এত বড় সাইজের কবুতর দেখেন, পুরো মুন্ডিয়ান কবুতর ফেল দেখা যাচ্ছে। যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা 3 জোড়া কবুতর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো দর্শক, এখানে আছে একদম স্ট্রেচার কবুতর ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, আর 50টা চ্যালেঞ্জ দেখবেন, 50টা ভিডিও দেখবেন। এই দামে যদি কোনো ব্যক্তি কবুতর দেয় তাহলে নেওয়ার দরকার নাই ভাই। কত?
মাত্র আজকে লাগে যান 2000 টাকা,
অনলি মাত্র 2000 টাকা ভাই। এগুলা 3000, 4000, 5000 টাকা অ্যাভেলেবেল, 3500 টাকা বিক্রি। আজকে মাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা
অনলি মাত্র 2000। নর্মাদি 100 100 মশলা ডিম বাচ্চা করা কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের কবুতর। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতর নিয়ে যাবেন। তো এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর। মুন্ডিয়ান মাদি কবুতর কিনলে নর ফ্রি ভাই, নটা ছেড়ে দেন ভাই। দর্শক, আজকে একদম সেরা অফার, আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির কবুতর ভাই। কোনো ব্যক্তি যদি ইউটিউব চ্যানেলে আইসা বলে যে এই রেটে কোনো কবুতর দিবে, তাইলে আপনারা ফ্রি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই কত টাকা ভাই?
ভাই, আজকে মাত্র 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা। শুনতে পাচ্ছেন আপনারা ভাই? দেখেন মাশাআল্লাহ, একদম আমি মনে করি মানে একদম মাগনা দিয়ে দিছে ভাই। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির কবুতর। একদম ফ্লোরটা যদি ভাই কোয়ালিটি ফুল না হয়, আপনি নিয়ে মনে করেন কোয়ালিটি না ভাই, টাকা রিটার্ন। একটু লারা দিয়ে দেন ভাই। দর্শক একটু সময় দেখাবো, দেখেন আপনারা, মানে মাদির দামে নর ফ্রি ভাই। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কবুতরের, মুন্ডিয়ান কবুতর, নরমাদি কনফার্ম ডিম বাচ্চা করা ভাই। এই দামে যদি কোনো ব্যক্তি দিতে পারে ভাই, আমি আবারও বলতেছি আপনারা অবশ্যই বলবেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন ভাই। একদম মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর মধ্যে। দেখেন দর্শক,
আরেকটা বলে দেন ভাই, 100% সুস্থ সবল, দাম কম দেখে যে জিনিস খারাপ দিব তা না ভাই,
না না অবশ্যই সুস্থ সবল, সুস্থ সবল না হলে টাকা রিটার্ন লয়ে যাবেন, কোনো প্যারা নাই ভাই। একটু ঘুরে টুরে দেখেন ভাই, অনেকে বলবে এত কম দামে দেখে মনে দেরি করে তাড়াতাড়ি দেয় শেষ করতেছি। দেখেন দর্শক কত সুন্দর একদম ফ্লোর টাচ কবুতর দেখেন, এই যে এটা দেখেন কতটা সুন্দর। মাত্র কত ভাই? মাত্র 3000 টাকা দর্শক।
মাত্র আজকে লাগে 3000।
তো দর্শক এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর ভাই।
জি ভাই
আজকে এত পরিমাণ কবুতর আছে, এমনকি এত কম দামে কবুতরগুলো নিতে পারবেন। আসলে আপনারা যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা চিন্তা করছেন যে একজোড়া কবুতর কিনে নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য একটা আমি শিমুল বলতে পারি একদম 100% শিওর দিয়ে আজকে আপনার জন্য একটা বেস্ট ভিডিও আপনি প্লে করছেন। অবশ্যই ভিডিওটা না টেনে দেবেন ভাই। এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য, হ্যাঁ ছোট্ট করে একটা দাম বললেন, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখতে পারবেন ভাই লাস্ট?
জান, এটা লাস্টে একদম 2500 টাকা।
অনলি মাত্র 2500 ভাই। এইগুলা যদি আপনারা আসলে কি বলবো, দেখেন মাশাআল্লাহ একদম লেস পাকা সবাই, একদম হাই কোয়ালিটির কবুতর, অনলি মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, কোনো অসুস্থ নেই, কোনো চোখে পানি নাই। যার ভালো লাগবে যে আগে টাকা পাঠাবেন তে ইনশাল্লাহ অবশ্যই বিকাশ খরচ ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। যে আগে টাকা পাঠাবেন তে এই কবুতর ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক এখানে আছে কালো স্প্যানিশ কবুতর। আমরা আগে একটু কবুতর ডাকটা দেখবো। সজীব একটু মাদির হাতে নিয়ে একটু নরের ডাকটা দেখা যায়। দর্শক আমরা একটু সমনে এই কবুতরটা দেখাবো আজকে।
ভাই নর এদিকে 3 পিস দিয়ে দিলাম, 2 পিস মাঝে 1 পিস নর।
দর্শক আজকে একটা কথা বলতে চাই, যারা কালো স্প্যানিশ কবুতর কিন্তু এখনো দেখেন মার্কেটে অনেক দাম, কিন্তু আজকে দাম তো দূরের কথা, লগে মনে হয় একটা ফ্রিও যাইতে পারে, মাথা নষ্ট হয়ে গেলে। ভাই কি অবস্থা বলেন ভাই?
জি ভাই, ভাই জোড়ার দাম 3000, তিনটা নিলে মাত্র 3500 দেন, মাত্র 3500।
আচ্ছা মাত্র 3500 টাকা। ভাই একটু নরের ডাকটা একটু দেখা দেন দর্শক, অনেকে বলবো ভাই এত কম দামে দিচ্ছে নর কি ডাকে কিনা। সো দর্শক মাত্র 3500 টাকা ভাই কালো স্প্যানিশ কবুতর এই দামে যদি কেউ দেয় অবশ্যই কমেন্টে জানাবেন যে শিমুল ভাই এই লোক এই দামে দিচ্ছে। আসলে আজকের কবুতরগুলোর দাম একদম চিপ রেটে দেওয়া হইতেছে ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, আমি বলতে চাই এটা মাদি ভাই, এটা মাদি, এটা নর।
জি
ভাই একটু লারা দেন। এটা আমি একটা কথা বললে দেই, কবুতরটা ডিম বাচ্চা করে, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই, মাদি একদম 100% পিওর, কিন্তু নরের পায়ে একটা মাংস বাড়ছে নাকি ভাই? মাংস বাড়ার মতো বাড়ছে, কোনো সমস্যা নেই।
জি, মাংস বৃদ্ধি
এমনি আমরা পরে দেখা দেবেন সেটা একটু দেখতে পাচ্ছেন আপনি, এই যে মাংসের মতো দেখা যায়, কোনো সমস্যা নেই। কত টাকা রাখবেন ভাই মুন্ডিয়ানটা ভাই?
ভাই জোড়া আজকে মাত্র 3000 টাকা দেন, 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এই মুন্ডিয়ান পেয়ারটা মাত্র 3000 টাকা। আমি মনে করি একটার দামে দুইটা ভাই। ভাই যারা মুন্ডিয়ান কবুতর চিনেন ভাই, যারা আসলে ফেন্সি কবুতর লালন পালন করে, যারা সবসময় এইসব কবুতর কিনা বেচা করেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ এত কম দামে আজকে যারা ব্যবসা করেন আমার তারা ইনশাআল্লাহ নিতে পারেন দর্শক। সো দর্শক আজকে সাদা মুন্ডিয়ান কবুতর দুইটা নর থাকবে, যাদের সিঙ্গেল নর দরকার তারা অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন।
ভাই এটা এখনো 8 পর আছে, এটা নর্মালি কনফার্ম করতে পারতেছি না, কিন্তু ওটা রানিং নর।
এই যে আচ্ছা
মাত্র আজকে 2000 টাকা পিস, দুইটা নিলে মাত্র আজকে লাগা 3000 টাকা জান,
মাত্র 3000 টাকা দুটো মুন্ডিয়ান কবুতর সাদা, মানে কি মাথা মাথা ঠিক আছে আজকে ভাই?
3000 টাকা সাদা। ভাই সম্পূর্ণ ঠিক আছে ভাই।
দর্শক আজকে কি বলবো আর আমার বলার মতো কোনো ভাষা নাই এইসব কবুতর।
আমি এটার একটু বের করে দিই, ওইটার দেখেন, ওইটার গেট হবে 100 100 ভাই।
আচ্ছা দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, এই হলো একটা মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন, এই যে এটা নর হবে ভাই।
জি নর
আচ্ছা ওইটাও ছাড়ে দেন ভাই, এবার ছাড়েন। তাহলে দুইটা মুন্ডিয়ান কত রাখুন ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
অনলি মাত্র 3000 টাকা দুইটা সাদা মুন্ডিয়ান কবুতর। ভাই বাসায় নিয়ে যদি মুরগার লোক নিয়ে সাইরা ফেলেন তবুও লাভ ভাই, কেন এত কম দামে মুন্ডিয়ান কবুতর ইম্পসিবল ভাই। তো দর্শক এখানে আছে টপ লাডের লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ লাহোরি কবুতর ফেদার গুলা কাটা। ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে 3000 টাকা ভাই।
3000।
জি
সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান একদম কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, নট ডাকতেছে মাঝে এখানে একদম মানে একুরেট মার্কিং, এত সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, কোনো বাড়তি পশম নাই, কোনো বাড়তি ঝামেলা নাই, কোনো চোখে পাই নাই। যদি কোনো ব্যবহার দেন মাত্র কত ভাই?
3000 টাকা ভাই।
অনলি মাত্র 3000 টাকা হলে দর্শক এই কবুতরটা আপনি এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে শৌখিন কবুতর, একটা হলুদ কালার একটা ব্ল্যাক কালার, নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই জোড়াটা?
ভাই দুইটা নিলে একদম আজকে লাগা 1600 টাকা, রানিং পেয়ার 1600।
1600 টাকা রানিং পেয়ার ভাই। সো দর্শক মাত্র 1600 টাকা কবুতর। আসলে একটু লাড়াচাড়া দেন না ভাই, একসাথে একটু লাড়াচাড়া দিয়ে দর্শকদের দেখাই দিই। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, অনলি মাত্র 1600 টাকা। আসলে এই দামে এইসব কবুতর ইম্পসিবল, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। যারা ব্যবসা করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। অনলি মাত্র 1600 টাকা দর্শক এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে 3 পিস কবুতর, 2 পিস ব্ল্যাক আর এক পিস হলো রেড। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর রেড। ভাই কি অবস্থা?
ভাই এই তিনটা আজকে কোনো ভাই যদি নেয় দুইটা কালো মাদি, লালটা নর, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেয় একদম 2000 টাকা যান, 2000 টাকা।
জি ভাই, আচ্ছা আচ্ছা, একদম 2000 টাকা। সো দর্শক 2000 টাকা 3 পিস কবুতর নিলে লাহোরি ফেদার গুলো দেখেন একদম টপ লারের মতো লাহোরি একটাই, যেটা দুইটা মাদি একটা নর নাকি ভাই?
জি জি, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। একটু লারা দেন দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। মাত্র 2000 টাকা 3 পিস কবুতর দর্শক। তো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, একদম নাম্বার 1 কবুতর ভাই। যারা মডার্না পালেন, যারা মডার্না নিয়ে মানে লালন পালন করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। দাম থাকবে একদম জিরো। কত ভাই?
ভাই এই মাদিটা আজকে কোনো ভাই নিলে মাত্র 1500 টাকা যান।
অনলি মাত্র 1500 টাকা মডার্না মাদি কবুতর। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একদম সাদা শৌখিন কবুতর, ডিম বাচ্চা করে, তার জন্য একটু কালারটা একটু অন্যরকম হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
ভাই ছাইরা পারছে তো ভাই।
এটা ছাইরা পালা, যে পালছে একটু ছাইরা পাইরা পালছে, কিন্তু বাচ্চা কাচ্চা করছে ভাই। কবুতর কত টাকা একসাথে করেন ভাই?
ভাই মাত্র আজকের লাগে একদম 3000 টাকা যান, 3000 টাকা,
মাত্র 3000 টাকা। দর্শক সাদা শৌখিন কবুতর ভাই, এই দামে যদি কেউ বিক্রি করে ভাই অবশ্যই একটু কমেন্ট করবেন ভাই। একদম লেস পাকে, একদম সমাজ হাই কোয়ালিটির কবুতর মাত্র কত ভাই? 3000 টাকা।
3000 টাকা।
ও মাই গড, দর্শক কোয়ালিটি দেখেন ভাই, একটু লাড়া দেন না ভাই। দর্শক একটু সমনীয় কবুতরটা আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, দেখেন আমরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন মাত্র 3000 না ভাই?
জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। এমনকি এটা মাদি ভাই, এটা নর, অনলি মাত্র 3000 না?
জি, এটা মাদি, এটা নন। জি
ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া নিউ আইডাল মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই।
ভাই এটার কোয়ালিটি দেখেন, আজকে এটার দামে ভাই জোড়া দেওয়া হবে। আপনার কোয়ালিটি দেখেন ভাই, আর ভিডিওগুলো দেখবেন ভাই, এটার কোয়ালিটি দেখছেন আসলে এটার সাথে ওইটা ফ্রি ভাই। আজকে এমন একটা দাম থাকবে যে এইটার সাথে ওই কবুতরটা একদম ফ্রি। আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আসলে ভাই আপনার কথা ঠিকই আছে ভাই।
ভাই
কত রাখবেন ভাই?
আজকে লাগা যান 5000 টাকা ভাই।
অনলি মাত্র 5000 টাকা।
আচ্ছা যান, দিয়ে দিলাম 4500 টাকা যান, শিওর
শিওর আপনি? দর্শক দেখেন আসলে এই যে কবুতর, এগুলো সিঙ্গেল মানুষ 5000 6000 টাকা বিক্রি করছে। আমি তো বললাম যে এটা ফ্রি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি কবুতর, একদম রিজনেবল প্রাইসে ভাই, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন একদম নৌকা শেপের লাহোরি কবুতর। তো যারা
ভাই, একবারে ইনপুট ব্লাড লাইন
একদম ইনপ্লোড ব্লাড লাইনের কবুতরটা লাহোরিটা মাশাআল্লাহ দেখেন একদম নর মাদি একুরেট করে ভাই। কত ভাই এটা লাহোরিটা?
ভাই। লাহোর এটা কোনো ভাই যদি নেয় আজকে একদম 3500 টাকা।
লারা দেন, লারা দেন, লাড়ি দে, লাড়ি দেন, একদম 3500 না?
জি
সো দর্শক এই টপ ব্লাডের অরিজিনাল টপ ব্লাডের ডাবলের রিং এর যদি এই কবুতরটা নেন কোনো ভাই, ডাবলের রিং বলছে, রিং কিন্তু পায় নাই ভাই। অনেকে বললেন ভাই রিং বলছে, রিং কই, রিং খোলা হয়ে গেছে। যদি ভাই কোনো ভাই বেড়াদার নেন অনলি মাত্র 3500 ভাই। এটা 3500 টাকা কবুতর না, যারা লাহোরি লালন পালন করেন তারা অবশ্যই জানেন যে এটার কোয়ালিটি কি, একদম হাই কোয়ালিটির কবুতর, অনলি মাত্র 3500 টাকা। দর্শক দেখেন একদম র কোয়ালিটি আল্লাহর মধ্যে। তো দর্শক এখানে আছে একটা রোমান গাল নর কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালারটা এমনকি কতটা বড় সাইজ। দাম শুনলে আশেপাশে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শান্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই কত এটা ভাই? একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
মাত্র 1500 টাকা আজকে।
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন মাত্র 1500। ভাই এটা 1500 টাকার কবুতর না, যারা এগুলা অনলাইনে ফেসবুকে অ্যাডমেট দেন তারা অবশ্যই দেখবেন কত টাকা দাম চাই কি করে। কিন্তু আজকে ভাই এতটাই কম দামে আজকের এই কবুতরগুলো দেওয়া হইতেছে, যাদের লাগবে, যাদের একান্তই দরকার অবশ্যই কালেকশন করবেন।
এনেন ভাই ওর ঘরের বেবি।
আমার ঘরের বেবিটা দেখছেন কি এসে মাশাআল্লাহ আগুন হয়েছে, আগুন, ইন্দোনেশিয়ান কালার, পায়ের ফেদার গুলো দেখছেন মানে উড়ান মুডান ঝাড়ু দিয়ে লঞ্চ যাবো। ভাই এটা কত ভাই?
ভাই বেবিটা পড়বে 2000 টাকা, দুইটা এক লাগে নিলে মাত্র আজকে লাগে 3000 টাকা জান।
মানে বেবিটা 2000, এটা 1500, 3500, একসাথে মিললে মাত্র কত?
জি মাত্র 3000
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান, নর বলা যায় বেটা কবুতর বলা যায়, আপনার যে যেটা পাবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর, একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। দাম থাকবে একদম কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। কত ভাই?
ভাই, মাত্র দাম 3000 টাকা জান।
অনলি মাত্র 3000 টাকা। যেগুলো 5-6 হাজার টাকা ছিল আজকে মাত্র 3000 টাকা। আজকে মানে কি বলবো, মানে অর্ধেকের তো অর্ধেক ডিসকাউন্ট নাকি ভাই?
জি ভাই 3000
3000 টাকা দিয়ে দিবেন না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এটা নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা রেড চেকার মুন্ডিয়ান কবুতর সিঙ্গেল। ভাই এটা কোয়ালিটি দেখছেন, কোনো দাম থাকবে একদম শূন্য দাম, একদম কম দাম ইনশাআল্লাহ।
ভাই, মাত্র 9 পরে মাদি
9 পরের মাঝে কত ভাইয়া?
ভাই আজকে নিলে মাত্র, আজকে দাম থাকবে কোনো দামাদামি নেই, একদম 3500, মাত্র 3500।
অনলি মাত্র 3500 টাকা। ভাই কাগজি কবুতরের দামে মুন্ডিয়ান কবুতর ভাই দিয়ে দিবেন?
আজকে সব সম্ভব
তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর ভাই, অরিজিনাল ফ্লোর টাচ কবুতর, গলাটা মনে হয় এক বিঘা। যারা মুন্ডিয়ান চিনেন জানেন ভাই, হোমোজেনিয়াস কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কত রাখবেন এটা ভাই?
ভাই। আগে বয়সটা করে দেই ভাই, মাত্র 8 পরে আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8 পরের মুন্ডিয়ান এত বড়, আর গলাটা কি লাম্বা রে ভাই। কত রাখবেন ভাই?
একবারে রিং এর করে ভাই। মাত্র আজকে দাম থাকবে এটা জান, এটারও দাম কমা দিলাম মাত্র 5500 টাকা জান,
কত ভাই? অনলি মাত্র 5500। কনফার্ম ভাই দিয়ে দিবেন?
কনফার্ম ভাই, দিয়ে দিছি ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা বড়, একদম ফ্লোর টাচ কবুতর দর্শক। তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন একটা মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ। আমরা যদি একটু পাওয়াটা দেখাই, এর শরীরটা দেখাই, পুরো জাম্বু সাইজ। লারা দেন একটু ভাই। ভাই এর কত রাখবেন সজীব ভাই?
ভাই নটটা দাম থাকবে একদম 8500 টাকা, ঠিক আছে?
8500।
আর এইটা একটা অ্যান্ডোলোজেন মুন্ডের মাদি আছে, এটা হলো মাদির বয়স হলো আপনার 9 পরে আছে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 15,000 টাকা জান, 15,000।
15,000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন অনলি মাত্র 15,000 টাকা। ভাই যারা কবুতর চিনেন জানেন, যারা কোয়ালিটি চেনেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কবুতরগুলো ভালো লাগলে ইনশাআল্লাহ ভাই কালেকশন। ভাই কোয়ালিটির উপরে ভাই দাম নির্ধারিত, এমনকি এগুলার যে কোয়ালিটি ভাই আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটু সামনে আমরা দেখাবো নর মাদি 100 100 কোয়ালিটি। আসলে এগুলো এখনো জোড়া নেয় নাই নাকি ভাই?
না জোড়া নাই নাই ভাই,
দেখেন মাশাআল্লাহ।
মাদি 100% গ্যারান্টি ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে থাকবে টাইগার শোকিং কবুতর। ভাই আজকে কবুতরের দাম একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মনে হচ্ছে কি কেউ মনে হয় পাও দিয়ে টানা দিয়ে রাখছে, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। সিঙ্গেল নেওয়ার অপশন আছে ভাই?
সিঙ্গেল সিঙ্গেল দেওয়ার অপশন আছে ভাই।
আচ্ছা, কিভাবে কি বলেন তো এই জোড়াটা?
জোড়া নিলে দাম পড়বে ভাই 10,000 টাকা, আর সিঙ্গেল নর নিলে দাম পড়বে আপনার 4,000 টাকা, মাদি নিলে 7,500, জোড়া নিলে যেন আরো দাম কম 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া নিলে অনলি 9,000 না?
9,000।
সো দর্শক, জোড়াটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 9,000 টাকা। ভাই দেখতে পাচ্ছেন কি মাল এইগুলা, শৌখিনটা মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর দর্শক। হুম হুম মাশাআল্লাহ দেখেন দর্শক, ডিম বাচ্চা করা ভাইয়া।
জি, ডিম বাচ্চা করা ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর। অনেকেই বলেন যে ভাই মুন্ডিয়ান কবুতর ডিম বাচ্চা ফুটায় না। সো আজকে একটা ইতিহাস দেখাবো, একটা ডিম মনে হয় হাঁসের ডিম আর অমান্য মাশাআল্লাহ। দেখেন নিচেরটা মাদি না ভাই, হাড়িটা নন না, একটু হাড়িটা একটু আলগি দিয়ে এদিকে আনেন ভাই।
হ্যাঁ, নিচেরটা ভাই নরের তো ধরতে ইচ্ছা করে না ভাই, নর মারে ভাই, নর মারে,
ভাই হাড়িটা একটু টান দিয়ে এদিকে আনেন, আমরা কবুতর ধরে না, কবুতর ধরা লাগবে না, হাড়িটা জাস্ট টান দিয়ে আনেন, টান দিয়ে নিয়ে মারো, কুদ্দুর মারবো। আর এই যে দেখেন দর্শক, একটু হালকা আলগি দেন ভাই।
নর মারে
দেখেন দর্শক মাশাআল্লাহ, সরে দেন দর্শক। দেখেন দেশ গ্রামে দেশি মুরগির ডিম আছে না, মনে হয় এরকম দেশি মুরগির ডিম। আর কবুতরের কোয়ালিটি গুলো দেখবে, হাড়িটা বার করেন, হাড়িটা বার করেন, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই। এই যে মাদি, এই যে মাদি, এই যে নর, দুইটা ডিম ভাই। আজকে মানে ইতিহাস করে দেবো, এরকম কোয়ালিটির মুন্ডিয়ান এখনো ভাই 10 থেকে 15,000 12,000 টাকা লাগে ভাই কিনতে। কিন্তু আজকে যদি আমাদের সজীব ভাই এই কবুতর নেন, আর যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারেন যে এই কবুতর ডিমগুলো ফুটে নাই, তার জন্য কবুতর রিটার্ন, এমনকি টাকা সাথে সাথে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
ভাই, ডিম জন্মে গেছে
এই পেয়ারটা আজকে এই মুরগির ডিমের হয় না ডিম সে যদি কোনো ভাই বাজার নেয় মুন্ডিয়ান পেয়ারটা, অনেকের মুন্ডিয়ান পালার শখ আছে, অনেকে বলে ভাই মুন্ডিয়ান কবুতর এত টাকাতে কিনলাম, কবুতর ডিম বাচ্চা করে না, শুধু শুধু এত টাকাগুলো ইনভেস্ট করলাম। সো আপনারা যারা এইসব কথা বলেন তাদের জন্য একটা বেস্ট জোড়া আমি মনে করি, কারণ এটা কন্টিনিউ ডিম বাচ্চা করে, আপনারা একদম এটা কন্টিনিউ ডিম বাচ্চা করতে পারবেন। কত রাখবেন এটা ভাই?
ভাই। এটা কিন্তু কালো না ভাই, এটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, ঠিক আছে?
আচ্ছা জি,
তারপরে দাম থাকবে কালোর দাম মাত্র 7,500 টাকা।
শুধুমাত্র 7,500 টাকা মুন্ডিয়ানটা নিতে পারবো নাকি ভাই?
যান দিয়ে
সো দর্শক একটা জোড়া কবুতর দেখাও ভাই। অনেকেই কিন্তু এই যে কবুতরটা, এটার নাম কি ভাই?
মিলিটারি ভাই,
মিলিটারি ভাই। অনেকে মানে কনফিউশন থাকেন যে মিলিটারি কবুতর মানুষ 10,000 15,000 টাকা দেয়, তো সজীব ভাই এত কম দাম কেমনে দেয় ভাই? আমি আবারও একটা কথা বলি, যারা মানে ওনারা কবুতর কিনা বেচা করে, ওনারা কম টাকা কিনতে পারলে কম টাকা বিক্রি করে, যেটা বাংলা কথা ভাই। আমার একটু বাংলা কথা আজকে আপনাদের বললাম, একটু কবুতর লাড়া দিয়ে ভাই ডিমগুলো একটু দেখাই দেন। দর্শক মন্ডলী আমরা একটু ডিমগুলো দেখাই দেবো, একটু কবুতরগুলো সরাইয়া দেখেন মাশাআল্লাহ, কই দেখি নাই তো
ডিমে তো উঠতেছে না ভাই।
হাতে লেগে দেখা যায় না, সরাই দেন। এই যে দেখেন ডিম, মাশাআল্লাহ কত সুন্দর দুইটা ডিম। সো কালারটা দেখেন ভাই, কালারটা নিয়ে কোনো কথা হবে না ভাই। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন ভাই, সজীব ভাই কত টাকা রাখবেন ভাই?
জি ভাই, মাত্র একদম 2,500 টাকা যান।
তো আমি এখন একটা কথা বলতে চাই, অনেকে বলেন যে অন্য মানুষ 10,000 12,000 টাকা দেয়, তো সজীব ভাই এত কম দাম কিভাবে দিলেন? সো যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র 2,500 টাকা। সো দর্শক এখানে আছে গোয়রা সাইজের মুন্ডিয়ান কবুতর, ডিম নিয়ে নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ এতটা বড় সাইজ আলাদা, একদম ফ্লোর টাচ কবুতর। আমি আবারও বলি ভাই, আজকের যে ভিডিওটা, যারা কবুতর কিনবেন নিয়ত করছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কিনতে পারবেন, কেননা দামটা কম দামে থাকবে, কবুতরের সাথে ডিম বাচ্চা থাকবে। মানুষ আসলে একটা জিনিস ইনভেস্ট করে কেন? সবাই লাভ করার জন্য ইনভেস্ট করে না, অনেকে শখে ইনভেস্ট করে। ইনভেস্ট করলে যদি আপনারা একজোড়া বাচ্চা কাচ্চা কবুতরগুলো তাহলে অনেক ভালো লাগে। সো এইগুলা নিতে পারেন, এগুলা কন্টিনিউ ডিম বাচ্চা করবে। দাম মাত্র কত ভাই?
মাত্র আজকে 6500 ভাই,
অনলি মাত্র 6000 টাকা, সাথে দুইটা হাঁসের ডিমের মতো ডিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
6500 ভাই, 500 টাকা ফালা দিন না।
6500 কনফার্ম প্রাইস।
জি ভাই কনফার্ম
সো দর্শক, এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, এটা কালারটা কি ভাই?
ভাই। এটা ঠিক আছে ভাই।
Red checker. ভাই এরকম মুন্ডিয়ান আপনারা ভিডিওগুলা দেখবেন, দামগুলা শুনবেন, হ্যাঁ মানুষ কয় টাকা দাম চায় আলোচনা সাপেক্ষে দেয়, আর আজকেও দামটা শুনবেন ইনশাল্লাহ। ভালো লাগলে ভাই অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিবেন। ভাই কত?
ভাই এই জোড়াটা এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, ঠিক আছে?
হুম
উনি যদি নিতে চায় তাহলে উনি আবার নক দিতে পারে, আর যদি না হয় যে ভাই নিবে একদম 8500 টাকা জান।
হুম অনলি মাত্র 8500।
8500 টাকা দাম হয়েছিল ভাই, 9000 টাকা দাম দিয়েছিলাম, 8500 টাকা দাম হয়েছিল। যদি ভালো লাগে 8500 টাকা যে নিতে পারে
এটা ভাই এটার কালারটা কেমন?
ভাই। কালার 100 100 কোয়ালিটি। এই যে দেখেন, এই যে বাচ্চারা কিন্তু ওদেরই ভাই,
আচ্ছা আমি দেখাচ্ছি, এটা হলো জোড়াটা, কত ভাই দামটা?
একদম 8500 ভাই।
আচ্ছা এটা হলো বাচ্চাটা নাকি?
জি এটা 9 পরের মাদি,
আচ্ছা ঠিক আছে ভাই। সো দর্শক, অনেকের ব্লুবার মুন্ডিয়ান কবুতর দরকার হয় সিঙ্গেল, অবশ্যই নিতে পারবেন। অনেকের এই কালার দরকার, অনেকে জোড়ার ভাই একটু লারা দেন। ভাই এটা কি নর?
এটা মাদি ভাই।
এটা মাদি। আমার বাপের জন্মে এরকম এই এক বছর ভিতরে এরকম মাদি দেয় না ভাই, যেটা বাস্তব কথা ভাই। এত বড় কবুতর হয় ভাই, লারা দেন।
ভাই রিং এর কবুতর একবারে
রিং এর কবুতর দর্শক দেখেন, মানে একটাতে একটা। আপনি যে মুন্ডিয়ান কবুতর অনেকে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে হুম হুম সজীব ভাই কি অবস্থা? এইটা যদি কেউ সিঙ্গেল না ভাই, হ্যাঁ এই কবুতরটা তার লাগে কত ভাই?
ভাই। জোড়া নিলে দাম থাকবে একদম 15,000।
ভাই জোড়ার কথা পরে আমি এই কবুতরটা
আমার কথা শুনেন, জোড়া নিলে একদম 15,000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে থাকবো না ভাই।
না ভাই একটু দামটা বলে দেন ভাই। হ্যাঁ
আচ্ছা যান, ব্লুবারটা নিলেই শুধু লাগবে 5000 টাকা, আর এই মিলিবারটা নিলে একদম পড়বে 13,000 টাকা।
এটা কত রাখবেন? আচ্ছা লাগা দেন। আর জোড়া নিলে?
জোড়া নিলে 15,000 যান,
জোড়া নিলে কনফার্ম 15,000 না?
কনফার্ম 15,000।
ওকে ঠিক আছে।